কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার অরেঞ্জ ভ্যালিতে। আমরা এখানে আসার পর খুবই সৌভাগ্যবান যে আমরা এখানকার ওনারকে পেয়েছি, মালিককে পেয়েছি। আমরা ওনার মুখে কিছু প্রশ্ন শুনে নিব, উনি কিভাবে কি করছেন আমরা ওনার নিজের মুখ থেকে শুনবো। আসলে আপনি এই বাগানটা কত সালে করছেন?
এটা তেরো বছর হইলো, এটা দুই হাজার তেরো সালে বাগানটা রোপণ করা।
এটা কি শখের বয়সে করা না বিজনেস মাইন্ডে থেকে করা?
না, এটা শখের বসে না, এটার প্রকল্প ছিল দার্জিলিং জাতের কমলা চাষ প্রকল্প, পঞ্চগড় ঠাকুরগাঁও। তো ওরা ওই প্রকল্পটা ফেল করছিল আর কি, মানে পাঁচ বছর মেয়াদের পরে তার হয়নি, কেউ করতে পারেনি, চারাগুলো নষ্ট করে ফেলছিল। বিএডিসির কয়েকজন অফিসার আমাকে ধরছিল যে আপনি, আমরা তখন ল্যাংড়া ফজলি বাগান কেটে আম্রপালি চাষে যাচ্ছি, বলছে যেহেতু বাগান কেটে লাগাচ্ছেন আম্রপালি, মাঝখানে এগুলো রোপণ করে রাখে। তো ওদেরই প্রেশারে আমি এটা নিয়ে আসছি অনিচ্ছা সত্ত্বেও। এবং রোপণের সময় যদি রোপণ যেহেতু করতেছি, যদি কোনো কারণে কমলা হয় তাহলে এটা ট্যুরিজমে নিয়ে যাব ইয়ের জন্য, দার্জিলিংয়ের মতো। দার্জিলিংয়ে যদিও এখন কমলার ট্যুরিজম নাই, চা পাতার ট্যুরিজম হয়ে গেছে। তো ওই উদ্দেশ্যেই রোপণ করা। এই
আচ্ছা, এখানে আপনার মালটা এবং কমলা দুইটার সংমিশ্রণ চাষ আছে।
হুম
এ কতগুলা গাছ আছে আপনার মালটা এবং কমলা?
এই ছয় সাতশো হবে আর কি। এগুলো ঠিকভাবে
ইয়ারলি সিজনে আপনার কত টন মালটা আপনার এখান থেকে সেল হয়?
এটা আমাদের দশ দশ হাজার কেজি থেকে পনেরো হাজার কেজি না হলে, আমরা যেহেতু এখানে খুচরা বিক্রি করি এবং সারা বছরের জন্য লোকজন থাকে, আমাদের টিকিটও থাকে পার পার্সন, এটা ওই জন্য আমাদের দশ থেকে পনেরো হাজার কেজি খুচরো যদি বাগানে বেচতে না পারি তাহলে সমস্যা পড়ে যায়।
আচ্ছা, তো ওনারা এখানে বাগানের মধ্যে খুচরো বিক্রি করেন চারশো টাকা কেজি, এবং টিকিট গেট পাস আপনারা হচ্ছে যে পার হেড ফোরটি টাকা অর্থাৎ চল্লিশ টাকা, এবং পার্কিংয়ের জন্য বিশ টাকা করে নেন। তো আসলে এখন এটা বিজনেস পজিশনটা চলে গেছে। আমরা পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, হিউজ পরিমাণ ফলন হয়েছে।
ফিউচার প্ল্যান হচ্ছে যে সারা দেশে যেমন সবুজ মালটা আমরা হলুদ করতেছি, আমেরিকান একটা মেথড ব্যবহার করে শিকড় ছাড়াই, আমরা চাচ্ছি যে চেষ্টা করতেছি যে এই মিষ্টি মালটা, সবুজ মালটা আমাদের যদি সবাই বাংলাদেশে করে, রোপণ করা বাগান যদি করে, তাহলে হচ্ছে যে উৎপাদন হলে আমরা আমদানি নির্ভরতা কমবে। পাশাপাশি এত সুমিষ্ট মালটা যেটা আমরা যদি আমরা ওইভাবে প্ল্যান অনুযায়ী করি তাহলে আমরা এই মালটাটা বিদেশেও এক্সপোর্ট রপ্তানি করতে পারবো, সেখান থেকে বৈদেশিক মুদ্রা আয় হবে। এইটা একটা প্ল্যানের মধ্যে, এটাই বড় প্ল্যান।
জি আচ্ছা, এখানে কি কি জাতের মালটা আছে এবং কমলা আছে আপনার?
আমরা শুধু বাড়ি মালটাকে চয়েস করছি আর কি। বাড়ি মালটা যদিও খুব মিষ্টি, কিন্তু অন্যান্য মালটা জাতের আছে যেগুলো ফ্লেভার ভালো, অরেঞ্জ ফ্লেভার আছে, কমলার ফ্লেভার আছে, ওই মালটাটাও খুব সুস্বাদু হয় যদি এই আমেরিকান মেথড অ্যাপ্লাই করা যায়।
তো এখানে হচ্ছে যে বাগান তৈরি করতে গিয়ে আপনার উপর কোনো রকম ধকল বা ঝামেলা পোহাইতে হয়নি?
বাগান তৈরি করতে তো ঝামেলা কেমনে হবে, কেন হবে বাগান?
মানে লস বা এমন কোনো সম্ভাবনা ছিল এক সময়ে, যেমন করোনাকালীন সময়ে।
সেটা বাজারজাত একটা সমস্যা থাকে। যেমন আমের ক্ষেত্রে যদি আমি বলি দ্রুত পচনশীল, আঙ্গুরের ক্ষেত্রে দ্রুত পচনশীল, এগুলো খুব স্পর্শকাতর ফলন। কিন্তু এটা হচ্ছে যে কমলা মালটা নিজেকেই প্রিজার্ভ করতে পারে, আর এটা গাছে দীর্ঘদিন থাকে, হারভেস্টের যে টাইমটা এটা অনেক সময় পাওয়া যায়।
আপনারা ডেইলি কি পরিমাণ মালটা এখান থেকে সংগ্রহ করেন, মালটা এবং কমলা?
আপনার মালটা তো আপনার হারভেস্ট করতে বেশি সময় লাগে না, কিন্তু কমলাটা আপনার হারভেস্ট করতে আমাদের অনেক সময় লাগে। কারণ কমলাটা হলো আপনার একটা একটা করে হারভেস্ট করতে হয় তো, কারণ আপনার যদি আমের মতন ছিঁড়ে যায় তাহলে আপনার পেটের ভুঁড়ি এখানে এখানে ভুঁড়িটা ছিঁড়ে যাবে, ওই জন্য একটা একটা করে হারভেস্ট করতে হয়, এই জন্য সময় লাগে। মানে পার ডে আপনার তিনশো কেজি আমরা হারভেস্ট করতে পারি।
তিনশো কেজি।
জি, এর বেশি করতে পারি না।
আচ্ছা, এখান থেকে ডেইলি কি পরিমাণ কমলা সেল হয় এখান থেকে আপনার স্টোর থেকে?
আমরা এই যে কমলাটা আপনার তিনশো কেজি যায়, যে এভাবে আর তো যায় আপনার বেশি, কিন্তু আমরা চাহিদা মতন দিতে পারি না কাস্টমারদেরকে।
এবং এই কমলা যদি ধরেন আমার গাছের পিছনে যে কমলা দেখতেছেন, আমি এটা যে আজকে হারভেস্ট করি এক মাস পরেও এটা বিক্রি করতে পারবো। তো এই ধরনের ফ্যাসিলিটি অন্য কোনো ফলনে নাই বা ফসলে পাওয়া যায় না। আরেকটা হচ্ছে যে এটা এমন সময় হয়, ওই সময়টা আমাদের ট্যুরিজম মৌসুম, মানুষ একটু ঘোরাফেরা করে, মানুষ যেতে পারে, মানুষ বাগানে গিয়ে ক্রয় করতে পারে, একটা ফ্যাসিলিটি আছে ডিসেম্বর জানুয়ারি। এই জন্য এই চাষটা আমাদের দেশের জন্য খুব উপযোগী।
কতজন টোটাল ওয়ার্কার কর্মী আছে আপনার এখানে?
এগুলো অনেকগুলো হচ্ছে যে আমরা যেহেতু টিকিট রাখি, অনেক বাচ্চা কাচ্চা আসে আর কি, ফল ছিঁড়ে ছিঁড়তে চায়। এখন আমাদের দেশে তো আসলে নিয়ম কেউ মানতে চায় না, ফল ছিঁড়ে ওদের জন্য সিকিউরিটির লোকজন রাখতে হয়। আমাদের টিকিটের যে আয়টা ওই সিকিউরিটির লোকজনের পিছনে চলে যায়। টিকিটের আয় থেকে আমরা বাগানে কোনো টাকা কাজে লাগাতে পারি না। এটাই হচ্ছে বড় একটা আমাদের প্রবলেম।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এখানে হচ্ছে যে যদি কেউ অনুমতি ছাড়া কোনো রকম ফল ছিঁড়ে তাহলে এক হাজার টাকা জরিমানা, এবং কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে আসলে এটা জরিমানা আপনাকে গুনতে হবে। সুতরাং অরেঞ্জ ভ্যালিতে আসলে অবশ্যই নিয়মকানুন মেনে চলবেন। এখানে একজন উদ্যোক্তা সফল হচ্ছেন উনি, আমরা সবাই ওনার ভবিষ্যৎ উন্নতি এবং মঙ্গল কামনা করছি। এই আশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।